Hello dear learners, welcome to back my channel. আজকে আমি তোমাদের বলবো কিভাবে তোমরা সহজে ধাতু এবং অধাতু আইডেন্টিফাই করতে পারবে। দেখো, কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যদি 1, 2 বা 3টি ইলেকট্রন থাকে তাহলে সেটা হবে ধাতু। যেমন একটা উদাহরণ দিয়ে দেখাই, যেমন ধরো সোডিয়াম। আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s2, 2p6, 3s1। দেখো, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এখানে আছে দুইটা ইলেকট্রন। এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এখানে আছে 8টা ইলেকট্রন। এবং এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তর এবং এটা হলো সর্বশেষ শক্তি স্তর, এখানে আছে একটা ইলেকট্রন। দেখো, আমরা এখানে কি বলছি, যদি কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে তাহলে সেটা হবে ধাতু। দেখো, এই এখানে আছে একটি, তাহলে এটা হচ্ছে কি ধাতু। আর একটা ট্রিক্স আছে, কোনো মৌলের নামের শেষে যদি আম থাকে তাহলে সেটা ধাতু। যেমন ধরো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, সেরকম। তারপর দেখো কোন অধাতু, কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যদি 5, 6 বা 7টি ইলেকট্রন থাকে তাহলে তাকে আমরা অধাতু হিসেবে আইডেন্টিফাই করতে পারবো। যেমন ধরো ক্লোরিন, ক্লোরিনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2, 2s2, 2p6, 3s2, 3p3। দেখো এখানে 10, 12, এটা হবে সরি। দেখো এখানে প্রথম শক্তি স্তরে আছে দুইটা, তারপর দ্বিতীয় শক্তি স্তরে আছে 8টা এবং তৃতীয় শক্তি স্তরে আছে 7টা। তাহলে আমরা কি বলছি, মৌলের সর্বশেষ শক্তি স্তরে 7, 5, 6, 7টা, তাহলে এখানে 7টা আছে, তাহলে ক্লোরিন হচ্ছে অধাতু। এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম।